আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আপনাদেরকে মুক্তিযুদ্ধ জাদুঘর ঘুরিয়ে দেখাবো। বাইরের ভিউটা একটু নিয়ে নিচ্ছি। তো ভিডিওতে দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন অবশ্যই। তো তারপরে চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট, এই যে টিকিট কাউন্টারে পঞ্চাশ টাকা সর্বনিম্ন, আর পাঁচ থেকে আঠারো বছর বয়সীদের জন্য বিশ টাকা মাত্র। আর যারা হচ্ছে বিদেশি তাদের জন্য হচ্ছে বহিরাগত বিদেশি, তাদের জন্য পাঁচশো টাকা করে ধার্য করেছেন টিকিট মূল্য। টিকিট বেশি না। তো আমরা চলে আসি আমাদের গন্তব্যস্থলে। তারপর ব্যাগ নিয়ে কিন্তু ভিতরে ঢুকতে দেবে না, তো ব্যাগ এখানে সামনে রেখে একটা টোকেন দেবে, সেই টোকেনটা রাখতে হবে। আর ব্যাগ ভিতরে নিয়ে নেবে, মোবাইলও নিয়ে নেয়। মোবাইল নিতে পারবেন, সমস্যা নাই, তবে ভিডিও করতে দেবে না হচ্ছে। তো লুকিয়ে লুকিয়ে চুপি চুপি আমি আর কি হচ্ছে ভিডিও করছি। এই যে গন্তব্যস্থলে চলে যাচ্ছি, হাঁটতে হাঁটতে গ্যালারি প্রবেশপথ দুই দ্বিতীয় তলায় চলে আসছি। দ্বিতীয় তলার থেকে ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। তো লিফট আছে, লিফট যে দেয় নাই, যেহেতু ভিডিও করব তো আমি ভাবছি একটু সিঁড়ি দিয়ে, সিঁড়ি তো না, এটা হচ্ছে ফ্ল্যাট সিঁড়ি একটা, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, মনে হচ্ছে পাহাড়ে উঠতেছে এরকম সিঁড়ি। তো গ্যালারি, প্রথম গ্যালারিতে চলে আসছি। এখানে প্রথমে দেখাচ্ছে ষাট গম্বুজ মসজিদ, সুন্দর করে কাচের ঘর বানিয়ে রেখেছে সবগুলোই, সুন্দর করে যেন নষ্ট না হয়। তারপরে বিভিন্ন গ্যালারিগুলো আছে, ছবিগুলো আছে, তাদের বর্ণনা সহ দেওয়া আছে, তারা কিভাবে কত সালে যুদ্ধ করেছে কিংবা হচ্ছে কি কি ভূমিকা ছিল, সব কিছু এখানে লিখে দেওয়া আছে। সব কিছু ভিডিও করা হয় নাই, সব কিছু ভিডিও করতে পারি নাই আর কি, চুপি চুপি যতগুলো পারছি আপনাদের মাঝে শেয়ার করছি। তবে এই যে দেখুন তাঁত শিল্প, তৎকালীন উনিশশো একাত্তর সালে কী রকমভাবে তাঁত শিল্প, এইটা এখন বিলীন হয়ে গেছে অবশ্য। এখন আবার বেশি কিছু তাঁত শিল্প মনে হয় এখন বেশি চলছে না, ডিজিটাল যুগ। সেখানে আবার ভিতরে বসার জায়গাও আছে। পুরো ইউনিট কিন্তু তিনতলা চারতলা পর্যন্ত আছে। পুরো ইউনিট হচ্ছে এসি দ্বারা ইয়া আছে, সমস্যা নাই, ভালোই লাগছিল। তারপরে এই যে মুক্তিযুদ্ধে নৌকা ব্যবহৃত হয়েছিল, এগুলোর খণ্ডচিত্র এখানে দেওয়া আছে। নৌকার উপরে কিন্তু বসা যাবে না। তারপরে আমার ছেলেকে নিয়ে একটু বসে ছবি তুলছি। এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। তারপরে যে দেখুন তৎকালীন ব্যবহৃত ক্যামেরা, ক্যামেরাটাও সংরক্ষণ করে রাখা হয়েছে। যেহেতু এটা জাদুঘর মুক্তিযুদ্ধের, তো মুক্তিযুদ্ধের ব্যবহৃত জিনিসপত্র যার যেখানে পেয়েছে সবগুলোই এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছে খণ্ডচিত্র হিসাবে। এই যে তখনকার বন্দুক, কাঠের বন্দুক এটা। তারপরে এই যে সবগুলো ছবি, তখন সে আগের যুগের যেহেতু সাদা কালো রঙিন ছবি তো তখন ছিল না, সাদা কালো এই যে বাংলাদেশ মেডেল, এখানে যে হচ্ছে।
মুক্তিযুদ্ধে ব্যবহৃত এই যে একটা গাড়ি, সেটাও সংরক্ষণ করে রাখা হয়েছে। তামাক, মানে যত কিছু আছে মুক্তিযুদ্ধে যার যেখান থেকে পেরেছে, যতটুকু সংগ্রহ করতে পেরেছে, সবগুলো এখানে জাদুঘরে সংরক্ষিত আছে। তো আমরা যারা জানতাম না তারা এখানে গিয়ে সুন্দর করে এখানে সময় নিয়ে জানতে পারবো। এখানে একটা লাইব্রেরি আছে, মুক্তিযুদ্ধের বিভিন্ন বই টই ক্রয় করতে পারবেন, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। তো যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দোয়া সহযোগিতায় একটু সাপোর্ট করলে অবশ্যই আমি আরও আরও সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের মাঝে। তো তো এইভাবে সবগুলো আমি যতদূর পারছি ক্লিপ নিয়ে রাখছি। রেলওয়ে মিলনীয় মেয়ের খণ্ডচিত্র মুক্তিযুদ্ধের সময় আমার ছেলে সবগুলো দেখতেছে ঘুরে ঘুরে। তারপরে বিভিন্ন বুদ্ধিজীবী মনীষীদের, তারপর শহীদজীবী, সব সবারই যারা যা যেটা পরিধান করতো তাদের পরিধানের কাপড় সেটা দেওয়া আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের সাহায্য সহযোগিতায় ওই একটু সাপোর্টে আমিও এগিয়ে যেতে পারবো আর আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হতে পারবো। তো এই যে চলে আসলাম বাইরে, বাইরের দৃশ্যটাও আবার দেখে নিন। মুক্তিযুদ্ধ একটা বাইরে পতাকা দেওয়া আছে। লিবারেশন ওয়ার মিউজিয়াম বাংলাদেশ, খুব ভালো লেগেছে ঘুরে, তো আপনারা যেতে পারবেন। বাইরে কিছু পোলাপান ছিল, তারা বলছিল আমাদের ভিডিও করেন, তারা গান গাচ্ছিল, নাচতেছিল, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।